নমস্কার, আমি ASTROLOGER BEDANTAJE। Paschimbanga বিধানসভা ইলেকশন 2026, CM Mamata Bandyopadhyay, দল TMC এবং তার নেতা মন্ত্রীরা। আজকের ভিডিওটার মাধ্যমে তৃণমূল কংগ্রেস এবং সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং নেতা মন্ত্রী সর্বত্রকে বিষয় করে ভিডিওটা আমি করছি। লাস্ট যেই তিনবার বিধানসভা ইলেকশন গেছে, অর্থাৎ CM Mamata Bandyopadhyay যে তিনবার উনি বিধানসভা ইলেকশনে জিতেছেন, সেই তিনবারের থেকে 2026-এর ইলেকশন অনেকটাই পার্থক্য আছে। এই ইলেকশনটা তৃণমূল নেত্রীর কাছে অনেকটা লড়াই এবং চ্যালেঞ্জের বিষয় তো রয়েছে বটেই। বিজেপিও যথেষ্ট শক্তিশালী দল এবং পশ্চিমবঙ্গে তাদের আধিপত্য যথেষ্ট প্রতিষ্ঠা করেছে এবং মানুষের সমর্থনও রয়েছে বিজেপির উপরে। ফলে দুটো দলের মধ্যে যেরকম জায়গাতে এগোচ্ছে, তাতে স্বাভাবিকভাবেই 2026-এর ইলেকশনটা অত্যন্ত কন্টেস্ট এবং বিষয়বস্তুর ওপরে সবাইকেই লক্ষ্য রাখতে লাগে। আজকের যে ভিডিওটার উদ্দেশ্য, আমি তো একাধিক রাজনৈতিক নেতা, মন্ত্রী, রাষ্ট্রনায়ক এদের সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়ে থাকি এবং সেই ভবিষ্যৎবাণীতে কি কি হবে সময়কালটাও আমার ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে আমি সময়কালকে একটা উল্লেখ করার চেষ্টা করি। তো এই ভিডিওটার মধ্যেও আমি একটা সময়কাল উল্লেখ করছি। 2026-এর ফেব্রুয়ারি থেকে 2026-এর এপ্রিল মাস পর্যন্ত এই সময়কাল তৃণমূল নেত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং নেতা মন্ত্রীদের ভালো সময়কাল না। এই সময়কালটা ভালো সময়কাল না। আগেও দেখা গেছে তৃণমূলের একাধিক মন্ত্রীরা কোনো না কোনো উপায়ে আইনের জালে পড়েছিলেন এবং কেউ কেউ কারারুদ্ধ ছিলেন। সুতরাং এই যে সময়কালটা ঢুকছে, অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি থেকে যেই সময়কালটা ঢুকছে, সেই সময়কাল কিন্তু পশ্চিমবঙ্গ সরকার আইনি জটিলতা CM Mamata Bandyopadhyay এবং নেতা মন্ত্রীদের বিশেষ সতর্কভাবে চলতে লাগে Feb 2026 থেকে April 2026। এই সময়কাল আমার গণনা হিসাবে ভালো নয়। কি কি হতে পারে এই সময়কালে? এই সময়কালে যদি আমি একটু পেছন দিক থেকে আসি, তাহলে CM Mamata Bandyopadhyay কিন্তু একাধিকবার আন্দোলনে উনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। বামপন্থী আন্দোলনের সময়ও ওনার মাথায় কিন্তু জোরালোভাবে আঘাত করা হয়েছিল, ফলে সেই আঘাত কিন্তু অত্যন্ত কঠিন ছিল। তারপরেও দেখা গেছে লাস্ট যে ইলেকশান হয়েছে পশ্চিমবঙ্গে, লোকসভা ইলেকশান, সেই ইলেকশানেও প্রচারের সময় মেদিনীপুরে উনি পায়ে আঘাত পেয়েছিলেন, পা ভেঙেছিল। সেই ভাঙা পা নিয়েই ওনাকে প্রচার কার্য সারতে লেগেছে। এরপরেও বোধহয় ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঘরে পড়ে গেছিলো, সেক্ষেত্রেও কিন্তু রক্তপাত হয়েছে। আমি যেই সময়কালটাকে উল্লেখ করে রেখেছি, এই যে 3 মাস, February TO April, এই 3 মাস সিএমের শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সচেতনতা আনতে লাগে। এই সময়কাল কিন্তু রক্তক্ষরণ, অ্যাক্সিডেন্ট, ভাঙা ইত্যাদি ইত্যাদির যোগ কিন্তু এই সময়কালে প্রবেশ করেছে। ফলে ইলেকশন ক্যাম্পেনিং, ইলেকশনের প্রচার, সেক্ষেত্রেও কিন্তু ওনাকে সাবধানতা অবলম্বন করতে লাগে। শরীর স্বাস্থ্যের দিক থেকে চোট, আঘাত, রক্তক্ষরণ এইসবের লক্ষণ কিন্তু এই সময়কালে আছে। দ্বিতীয়ত কি, তৃণমূল যত নেতা মন্ত্রী আছেন এদের কিন্তু এই সময়কালটা আগেও যেরকম দেখা গেছিল তৃণমূলের একাধিক মন্ত্রী আইনি জটিলতায়, মানে কঠোর আইনি জটিলতায় পড়েছিল, সেটা তো সবাই দেখেছে। এই সময়কালেও কিন্তু আইনের জটিলতায় নতুন করে পড়ার সম্ভাবনা আছে, আমি যেই সময়কালকে উল্লেখ করেছি। এছাড়াও তৃণমূল সরকার বলবো না, পশ্চিমবঙ্গ সরকার আইনি জটিলতার চরম অধ্যায় কোন দিকটাকে উল্লেখ করা হয়? আইনি জটিলতা তো বিভিন্ন দিক থেকেই আসে। এই সময়কালে রাষ্ট্রপতি শাসনের মতন আইনি জটিলতাও সাবধান থাকতে লাগে এই সময়কালটাতে, আমি যেই 3 মাস সময়কাল দিয়েছি। সুতরাং আইনের বিভিন্ন দিক থেকে অসুবিধা আসতে পারে, নেতা মন্ত্রীরা অসুবিধায় পড়তে পারে এবং সরকারের পক্ষেও আইনি জটিলতার চরম জায়গাতে অসুবিধা পেতে পারে। রাষ্ট্রপতি শাসনও এই জায়গা থেকে বাদ দেওয়া যাচ্ছে না। সুতরাং সেই দিককে সচেতনভাবে এগোতে লাগে এই সময়কালে। এছাড়া আর কি কি হতে পারে এই সময়কালে? এছাড়াও অনেকগুলি দিক থেকে নেতা মন্ত্রীদের সাবধানে থাকতে লাগে। 2026-এর ইলেকশান, আজকে তো জানুয়ারি মাসের 15 তারিখ, সুতরাং 2026-এ এপ্রিল মাসেই ইলেকশান অনুষ্ঠিত হবে। সেই হিসাবে সময়কাল তো আর বেশি নেই, সময়কাল খুবই আগত এবং পশ্চিমবঙ্গের রাজনীতির উত্তাপও যথেষ্ট ঊর্ধ্বমুখী। সুতরাং এই ঊর্ধ্বমুখী উত্তাপের মধ্যেই জ্যোতিষশাস্ত্রের গণনার মাধ্যমে আমি যে সকল বিষয়গুলো দেখতে পাচ্ছি সেই সকল বিষয়গুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি বোঝাবার চেষ্টা করছি এবং সতর্কতা। ফলে 26-এর ইলেকশনের সময়কাল কিন্তু আগত। ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়কালটা পশ্চিমবঙ্গের কলকাতার অক্ষাংশ দ্রাঘিমাংশকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্রগুলি যেরকম জায়গাতে অবস্থান নিচ্ছে, সেই অবস্থান আমার হিসাবে বারবার আমি দেখছি ভালো অবস্থান না। ফলে এই অবস্থানে কি কি অসুবিধা হতে পারে সেই সম্বন্ধে আমি আমার ভবিষ্যৎবাণী জ্ঞাপন করছি। আমি আগেও একটা ভিডিও প্রকাশ করেছি, মানে গতকাল 14 তারিখ, 14ই জানুয়ারি আমি একটা ভিডিও প্রকাশ করেছি। সেই ভিডিওটাতেও আমি আইনের বিষয়ে উল্লেখ করেছি, কিন্তু পুরোপুরিভাবে আমার কোন কোন বিষয়গুলি আসবে সেই ভিডিওটার মধ্যে আমি পুরোপুরিভাবে ব্যক্ত করতে পারিনি, বিশেষ তাড়াহুড়ো ছিল তাই। কিন্তু আজকের ভিডিওটায় আমি কোন কোন বিষয়ে সরকার অসুবিধা পড়তে পারে সেই বিষয়ে আমি সচেতনতা দিলাম। আর এইবারের ইলেকশনটা যেহেতু গ্রহ নক্ষত্রের একটা জটিল অবস্থান থাকবে, মহাকাশে গ্রহ নক্ষত্রের একটা জটিল অবস্থান নেবে, ফলে ইলেকশন এবং ইলেকশনের চলাকালীন সময় সবাইকেই সতর্কতা এবং স্থিরতা অবলম্বন করতে লাগে। যাই হোক, আমার নেক্সট ভিডিও আমি পশ্চিমবঙ্গের বিজেপির যে বিস্তার, বিজেপির যে আধিপত্য এবং বিজেপি যে পশ্চিমবঙ্গে একটা প্রবল ঝড় নিয়ে ক্ষমতার দিকে এগোচ্ছে সেই বিষয়ে আমি ভিডিও প্রকাশ করব। এবং আজকে আমি আরেকটা কথা সাথে সাথে বলে দিই, আমার এই ভিডিওটা মানে আমি যে সময়কালটা দিলাম এই সময়কালটার মধ্যে তৃণমূল কংগ্রেস জিতবে কি তৃণমূল কংগ্রেস হারবে, এইটা কিন্তু এর বিষয় নয়। আমি ইলেকশন ঘোষণা হওয়ার পরে পরিষ্কার করে বলে দেব কে জিতছে এবং কে হারছে, কে পশ্চিমবঙ্গে সরকার গঠন করছে, কোন কোন দিক থেকে অসুবিধা আসতে পারে, সেই অসুবিধাগুলি আমি আপনাদেরকে কাছে ভবিষ্যৎবাণী দিয়ে রাখলাম। একটা জিনিস মনে রাখবেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিন্তু অত্যন্ত খারাপ সময় ছিল যেই সময় উনি জিতেছেন, কিন্তু এত খারাপ সময় থাকতেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু জিতেছে। সুতরাং জেতাটা আর খারাপ সময়টা কোন কোন দিকে এফেক্ট করতে পারে তার সাথে দয়া করে কেউ মেলাবেন না। কে জিতবে, কে হারবে, কে সরকার গঠন করবে, আমি আমার ভিডিওর মাধ্যমে সুস্পষ্টভাবে আমি ব্যক্ত করব এবং পরিষ্কারভাবে আমি আপনাদের জানিয়ে দেব। আর কিছুদিনের মধ্যেই, মানে ইলেকশনের দিনক্ষণ এবং রেজাল্টের তারিখ যখনই আমি পাব তখনই আমার চ্যানেলে আপনারা জানতে পারবেন পশ্চিমবঙ্গে কে সরকার গঠন করছে। সুতরাং এই ভিডিওটার সাথে কখনোই খারাপ সময় কি কি হতে পারে সেই সম্বন্ধে সচেতন করা। সুতরাং এই খারাপ সময়টা আবার জেতা হারার মধ্যে কিন্তু কেউ মিলিয়ে নেবেন না। সুতরাং সেইটা আমি সেই সময় উল্লেখ করব। আমি লাস্ট বিহার ইলেকশন সম্বন্ধেও আমি ভবিষ্যৎবাণী দিয়েছি, আপনারা দেখবেন তিনটে ভিডিও ছিল। প্রশান্ত কিশোর সে দল যেটা আছে জন সুরাজের সম্বন্ধে আমি ভিডিও দিয়েছি। সেকেন্ড ভিডিও আমি দিয়েছিলাম হলো আরজেডি এবং কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া জোট সম্বন্ধে। আর প্রথম ভিডিওটা আমি দিয়েছিলাম হলো বিজেপি এবং জেডিইউ নীতিশ কুমারের সম্বন্ধে। আপনারা ভিডিওটা দয়া করে দেখবেন এবং নীতিশ কুমারের সম্বন্ধে আমি আরেকটা ভিডিও প্রকাশ করব, ঠিক 2-3 মাস গেলেই একটা পরিষ্কারভাবে ভিডিও আমি প্রকাশ করব। সেই ভিডিওটার দিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকুন। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।